আমার নাম নেতুলা। আমি নিত্যদিন তেত্রিশ কোটি দেবদেবীগণের কাপড় কোচন করি। আজও যাবো আমি তেত্রিশ কোটি দেবদেবীগণের কাপড় ধুত করতে। জানি না আমার ধনঞ্জয় কোথায় রয়েছে। একটিবার আমার ধনঞ্জয়কে ডেকে দেখি। কোথায় ধনঞ্জয়?
কিরে,
কোথায় গিয়েছিলিস রে?
খেলাধুলা করতে গেছিলাম।
খেলাধুলো করতে গেছিলিস?
হ্যাঁ।
তুই জানিস না আমাদেরকে নিত্যদিন তেত্রিশ কোটি দেব দেবদেবীর কাপড় ধুতো করতে হয়।
হ্যাঁ।
আজও যাবো আমরা তেত্রিশ কোটি দেবদেবীগণের ধুতো করতে।
ঠিক আছে, চলো
চলো। এই তো আমরা চলে এসেছি।
হ্যাঁ।
দাও কাপড়গুলো, আমি ধুতো করি।
না, একটু আগে খেলাধুলা করবো আমি।
খেলাধুলা করবে?
হ্যাঁ। মাগে, তোকে না আমার খুব টেনশন রে, তুই আমার মাথার বোঝা হয়ে যাস রে।
কি কি কেমন করে আমি তোর মাথার বোঝা হলাম?
তোকে কবে যে বিয়ে দিব রে, সেদিন মনটা শান্তি হবে।
ওই আমার যদি বিয়ে যদি না হতো তাহলে তুই কেমন করে আমার আমার সন্তান হতিস? আমার বিয়ে হয়েছে সেই জন্য তুই আমার সন্তান হয়েছিস।
আমি কোথায় ছিলাম? আমি কোথায় ছিলাম?
কোথায় ছিলিস?
হ্যাঁ,
আমার পেটে ছিলিস।
না, আমাকে ফোন করতা।
ও তোমাকে ফোন করতাম?
হ্যাঁ
না না, অত কথা বাদ দে, আমরা কাপড়গুলো ধুতে করে নিই।
ঠিক আছে।
দাও ছোটুদা। নাম করা ধোপানি, কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত। নাম করা ধোপানি, কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত।
হাইয়ারি হাইয়ারি কাপড় কাচি দাইয়ারি বুলবুলি, দাইয়ারি বুলবুলি। হাইয়ারি হাইয়ারি কাপড় কাচি দাইয়ারি বুলবুলি, দাইয়ারি বুলবুলি।
বাগে
কিরে,
দুধ খাবো।
আমি যে বুড়ি হয়ে গেছি রে, আমার যে দুধু হয় না,
হবে হবে, একটু খাবো।
হয় না, হবে না।
না হবে, একটু খাবো দুধু।
কেমন করে খাবি বলতো?
সোয়েটার খুলে দাও, দুধু খাবো।
সোয়েটার
তাড়াতাড়ি দাও না,
দিচ্ছি, দাঁড়া,
খুব ক্ষুধা পাইছে।
বস।
কিভাবে খাবো তো?
আয়।
দুধ খাইতে পারব না গে, খাবো না। কিভাবে খাবো আমি?
হয়েছে?
কিভাবে খাবো তো? লোকে দেখবে না।
তাই তো আমার পুত্র বড়ই জ্বালাম করেছে আমাকে, তাই আমার বাগ আমার পিতার বাগম্ব দিয়ে আমি মেরে ফেললাম। কৈলাসেতে গেলে আমার পিতা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাই রায়াপন। কৈলাসেতে গেলে আমার পিতা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাই রায়াপন।
হাইয়ারি হাইয়ারি কাপড় কাচি দাইয়ারি বুলবুলি, দাইয়ারি বুলবুলি। হাইয়ারি হাইয়ারি কাপড় কাচি দাইয়ারি বুলবুলি, দাইয়ারি বুলবুলি। নাম করা ধোপানি কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাই এত। কৈলাসেতে গেলে আমার মাতা বলে, আমার কাপড় কেচে দিও, তাই আমার চাই দায়াপো। তাই তো অনেকক্ষণ হয়ে গেছে, আমার পুত্রকে এখন জীবদান করি। ধনঞ্জয়, কি হয়েছে রে?
ঘুমাই গেছিলাম।
হ্যাঁ, ঘুমাই গেছিলিস। এই তো আমি তো নিত্যদিন তেত্রিশ কোটি দেবদেবীগণের কাপড় কোচন করি, তাই এই তো রয়েছে তেত্রিশ কোটি দেবদেবীগণের, তাদের কাছে বাকি রয়েছে, সেই বাকি পয়সাগুলো তুই তুলে নিয়ে আসবি, যাও।
সে কি দেখলাম ঠাকুর, মাসিমা যেন তার ছেলেকে মেরে আবার জীবিত করে দিল। এই মুহূর্তে ছুটে যায় মাসিমার কাছে, সে মাসিমাই হয়তো পারবে আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিতে। মাসি গো,
বলো, তুমি, আমি যে তোমার স্বামীকে ফিরিয়ে দিতে পারবো না।
আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও না মা। ও প্রাণে মাসি গো, পতি দিয়া দাওয়া মারে, ও গো বিয়ে রাত্রে বাসর ঘরে স্বামী খেল মোর নাগে, আমি স্বামী পক্ষে লইয়া মাসি ভাসিলাম সাগরে, আমি ভাসিতে ভাসিতে মাসি এলাম তোমার কাছে।
হ্যাঁ
জানো মাসিমা, বিয়ে রাত্রে বাসর ঘরে আমার স্বামীকে পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে।
বলো। হ্যাঁ,
মৃত স্বামীকে বক্ষে লইয়া আমরা সাগর জলে ভাসতে ভাসতে এসেছি আমি তোমার কাছে। ফিরিয়ে দাও না মা আমার স্বামীর প্রাণ।
আমি কি তোমার স্বামীকে ফিরিয়ে দিতে পারবো না?
কিন্তু আমার তবে কি আমার কোনো উপায় নেই মা?
উপায় রয়েছে, আমার সাথে তোমাকে যেতে হবে আমার পিতার কাছে, তবেই তুমি পাবে তোমার পতির দান ফিরে।
তাহলে আমায় নিয়ে চলো না মাসিমা।
বেশ, তুমি একটু দাঁড়াও, আমার আমার পিতা রয়েছে বাগম্ব, সেই বাগম্বখানা আমি পক্ষণ করে আমি তোমাকে নিয়ে যাব সেই কৈলাসে।
হ্যাঁ দাও না মাসিমা, আমি আমি ধৌত করে দেই।
এই নাও,
হে ঠাকুর, আজ আমি দেবতার বসন পেয়েছি, এই দেবতার বসনকে আমায় ভালোভাবে ধৌত করতে হবে। ওরে আজ গলদা সাজরে জরা বন্দির গাড়ি, আমার স্বামী রেখে গেছে ছয় মাসের রানী গলদা সাজরে। শ্বশুর ঘুমায় মাঠে ঘাটে গো, শাশুড়ি ঘুমায় মোর খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে অমরাজ খাটি গলদা সাজরে। আর নেতুলা মাসি কাপড় কাছে খাড়াইয়ার জলে, আর আমি নারী কাপড় কাচি শুধু গঙ্গার জলে। মা এ নাও মা।
দাও, তাই চলো
বেশ মা, আমায় নিয়ে চলো।
চলো।
Bomb bomb Har Har, bomb bomb Har Har, bomb bomb Har Har. প্রতিনিয়ত নেতুলা আমার বাগম্বর প্রক্ষালন করবার জন্য যায়, কিন্তু আজ বাগম্বর প্রক্ষালন করে এতক্ষণও ফিরছে না কেন? তবে কি নেতুলা আমার বাগম্বর প্রক্ষালন করবার জন্য যায়নি? দেখি কতক্ষণে নেতুলা বাগম্বর প্রক্ষালন করে ফেরে।
তবু চরণে প্রণাম হয় পিতা।
কল্যাণ হোক, কল্যাণ হোক তব নেতুলা।
এই নাও পিতা তোমার বাগম।
কই দেখি। বাহ বাবা, অতি চমৎকার। আচ্ছা নেতুলা, এর আগেও তো তুমি আমার বাগম্বর প্রক্ষালন করেছো, কিন্তু এমন প্রক্ষালন তো হয়নি।
বলো পিতা।
আজ যেন বাগম্বরে মনে হচ্ছে তেত্রিশ কোটি দেব দেবীর ছবি অঙ্কিত রয়েছে।
হ্যাঁ পিতা, আমি করেছি পিতা, আমি করেছি।
কে করেছে এই বাগম্বর প্রক্ষালন? তুমি এই বাগম্বর প্রক্ষালন করেছো?
হ্যাঁ পিতা।
সে তুমিই করো আর যেই করো, যেই করুক না কেন এই বাগম্বর প্রক্ষালন, তার স্মৃতির সিঁদুর চির অক্ষয় রাখবে দেব পঞ্চানন।
হ্যাঁ পিতা। এ কি বলছো পিতা? সে যে বিধবা।
সে বিধবাই হোক আর সধবাই হোক, যেমনি করে আকাশের চন্দ্র সূর্য মাটিতে কখনো খসিয়া নাহি পড়ে, দেব পঞ্চাননের বাক্য কভু নাহি নড়ে।
পিতা
ডাকো সেই বিধবা নারীকে, ডাকো তুমি।
বেশ, এসো বোনজি।
তব চরণে প্রণাম হয়ে দেব।
কল্যাণ হোক, কল্যাণ হোক তোমার, তোমার স্মৃতির সিঁদুর চির অক্ষয় হোক।
আমায় কি শোনালে দেব? শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান। আমায় কি শোনালে দেব? শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান। ও তোমার মেয়ে বিষহরি স্বামী করল চুরি। কি বললে? তোমার মেয়ে বিষহরি স্বামী করল চুরি।
আমি ভাসিলাম সাগরের জলে গো দেব, ভাসিলাম সাগরের জলে, আমায় কি শোনালে দেব শুনিয়া চমকিত, কেটে গেছে বিধির বিধান। জানো দেব, বিয়ে রাত্রে বাসর ঘরে আমার স্বামীকে ওই পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে। মৃত স্বামীকে বক্ষে লইয়ে আমরা আর সাগর জলে ভাসতে ভাসতে এসেছি কৈলাসপুরীতে। আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও দেব।
তোমার স্বামীর প্রাণ নাশ করেছে আমার দুহিতা পদ্মাবতী, তার কোনো উপযুক্ত প্রমাণ রয়েছে তোমার কাছে?
সত্যি আছে আমার কাছে।
যদি তাই থাকে তাহলে তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা আমি করছি।
বেশ।
কোথায় পদ্মাবতী? পদ্মাবতী,
তব চরণে প্রণাম হয় পিতা।
তব কল্যাণ হোক।
পিতা গো, এই দেবসভার মাঝে আমাকে কিসের জন্য ডাকা হয়েছে তাই বলুন।
তোমার সামনে দণ্ডায়মান ওই হতভাগিনী নারী, দেখো তো তুমি তাকে দেখে চিনতে পারো কি না?
হ্যাঁ পিতা, তাই আমি চিনতে পেরেছি।
চিনতে পেরেছ? তাহলে তোমার নাক তার স্বামীর প্রাণ নাশ করেছে, এটাও সত্য?
তা সত্য পিতা।
কেন নাশ করেছ তাকে?
পিতা গো, আপনি তো আমায় একদিন বলেছিলেন, ওরে মা পদ্মা, তুই বিশ্বমাঝে বিশ্বপূজিত হতে গেলে আমার কাছে বিলম্ব না করে ছুটে যাস চম্পকনগরে।
বলেছিলাম।
চম্পকনগর রয়েছে চন্দ্রবতী সদাগর, তার কাছে গেলে তুই বিশ্বমাঝে বিশ্বপূজিত হতে পারবি। সে চাঁদ আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করে তার দিয়েছে ওই জয়। সেই অপমান আমি সহ্য না করতে পেরে আমার ওই কালিয়ানাগের দ্বারাই ওই বেহুলার স্বামীকে আমি ধ্বংস।